Hello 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 and welcome. দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়ে দেওয়ার জন্য আমি HAWKER নিউজের পক্ষ থেকে আপনাদের সাথে হাজির হয়ে গিয়েছি ইফতেখার। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনারা জেনে যাবেন কিছুক্ষণের মধ্যেই। আমি একাধারে ফেসবুক এবং ইউটিউবে একযোগে লাইভে রয়েছি। দিনে গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দেওয়াটাই হচ্ছে আমার প্রধান কাজ। এ কারণেই আমি এই সন্ধ্যার এই সময়টাতে আজকে লাইভে আসতে সমর্থ হয়েছে। আপনাদের সাথে আমি যুক্ত হবার চেষ্টা করছিলাম, মানে আমার হচ্ছে শিডিউল বিপর্যয় বা শিডিউল জনিত কারণে আমি নিয়মিত সন্ধ্যার এই সময়টাতে লাইভে থাকতে পারি না, ওই সময়টাতে অফিসে থাকতে হয়। আর হচ্ছে যে সময়টাতে আমি অ্যাভেলেবল থাকি সেই সময়টাতে হয়তো বা আপনারা থাকেন না, কিন্তু সন্ধ্যার এই সময়টাতে আমি জানি সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি থাকে। সন্ধ্যা 7টা বাজে। সারাদিনের কর্মব্যস্ততার জন্য যে বা যারা একদমই কোনো সংবাদ জানেন না তাদেরকে সংবাদ জানিয়ে দেওয়ার জন্য আমি হাজির হয়ে গেছি HAWKER নিউজের পক্ষ থেকে। ইফতেখার আছি আপনাদের সাথে। চ্যানেল 24, প্রথম আলো, যমুনা টেলিভিশন, সময় সংবাদ, এই সমস্ত গণমাধ্যম থেকে আপনাদেরকে সংবাদ জানাবো। যে প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো আছে এই সময়ের সেগুলো জানিয়ে দেবো। এছাড়া জানাবো the daily স্টারের পাতা থেকে সংবাদ শিরোনাম, জানাবো bdnews24.com এর পাতায় যে সংবাদ শিরোনামগুলো আছে সেগুলো, এবং সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে একে একে তুলে ধরার চেষ্টা থাকবে। The business স্ট্যান্ডার্ডের পাতায় যে সংবাদগুলো আছে সেগুলোও আপনাদেরকে জানাবো। দৈনিক ইত্তেফাক থেকে এখনকার যে সংবাদ শিরোনামগুলো সেগুলো। যারা সারাদিনের কর্মব্যস্ততার জন্য আজকে সারাদিনের কোনো সংবাদই জানেন না এবং হয়তো বা অফিস থেকে অথবা কাজ সেরে একটু সুযোগ পেয়ে একটু ফেসবুক স্ক্রল করতে করতে শর্টস ফিডে আমাকে পেয়ে গিয়েছেন বা ইউটিউবে শর্টস ফিডে আমাকে পেয়ে গিয়েছেন, রিলস দেখতে দেখতে বা পেয়ে গেছেন আমাকে, তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে থাকুন। সারাদিনের কর্মব্যস্ততায় যদি আপনি কোনো সংবাদ না জেনে থাকেন আপনি ঠিক জায়গাতে আছেন। আমি সারাদিনের সংবাদগুলো সংক্ষেপে বিভিন্ন গণমাধ্যম থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো শুধু সাথে থাকলেই হবে। যে ইউটিউবে দেখছেন তাকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার জন্য, আর যে ফেসবুকে দেখছেন তাকে বলবো যে আপনি চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন। দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানাবার জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা, আমি ইফতেখার এই কার্যক্রমটা নিয়মিত আপনাদের সাথে চালিয়ে থাকি আমি, এবং অনেক সাড়াও পাচ্ছি। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আপনি এগিয়ে যেতে চাচ্ছি আপনাদেরকে সাথে নিয়েই। যে যেখান থেকে যুক্ত আছেন, কে কোথা থেকে কী মাধ্যমে দেখছেন, ফেসবুক না ইউটিউবে, একটু কমেন্ট করে যদি জানান আর কি। তো সারাদিনের কর্মব্যস্ততার কারণে যদি কোনো সংবাদ না জেনে থাকেন, বিভিন্ন গণমাধ্যমে আপনি হয়তোবা যাবার সুযোগ নেই। আমি মোটামুটি এখন এই সময়টাতে, সন্ধ্যার এই সময়টাতে যে লাইভে আছি, এই সময়টাতে আমি এখন লাইভে আপনাদেরকে দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানাবো। মোটামুটি দেশের প্রথম সারির 12 থেকে 14টি গণমাধ্যমের বরাত দিয়ে আমি আপনাদেরকে এই সংবাদগুলো জানাবো, এবং আমি কোনো টেম্পারিং না, একেবারে মানে যা আছে তাই, অ্যাজ it is, সেই সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দেবো আমি। যারা সারাদিনের মানে একদমই ওই যে বারবার বলছিলাম যে কোনো সংবাদই জানেন না যারা, তাদের জন্যই কিন্তু সংবাদ জানাবার জন্য আমি আছি, হাজির হয়ে গেছি আপনাদের জন্য, আপনাদের সামনেই আছি।
যারা সংবাদ জানতে আগ্রহী তারা কিন্তু HAWKER নিউজের এই লাইভটার সাথে থাকলে হবে। আমি ইফতেখার আছি আপনাদের সাথে। আচ্ছা, আমি একটু কারিগরি জটিলতা একটু সময় নিয়ে নিলাম, আশা করি অনেকেই যুক্ত হয়ে আছেন। আমি একটু দেখতে চাই যে উপস্থিতি কী অবস্থা। আমি সংবাদ জানানো শুরু করব, যেটা আমার মূল কাজ। সেই সংবাদটাই মানে জানাতে চাইবো এবং নিশ্চয়ই আপনার সংবাদই জানতে চান, অন্য কিছু না। অডিও ঠিকঠাক আছে কিনা একটু আওয়াজ দিতে পারেন। আমি দেখতে পাচ্ছি কারেন্টলি ইউটিউবে বেশ কিছু মানুষ যুক্ত আছেন, আরও একটু উপস্থিতি বাড়লে ভালো হতো। আশা করছি তারাও যুক্ত হয়ে যাবেন কিছুক্ষণের মধ্যেই। মানে অডিয়েন্স বাড়লে আমি সংবাদগুলো জানাতে পারলে ভালো হয় আর কি, এই জন্য একটু সময় নেওয়া। কারণ হচ্ছে ধরেন একই সংবাদ পরবর্তীতে যে সময়ে মানুষের উপস্থিতি বেশি থাকবে ওই সময়টাতে হয়তো বা আমি থাকবো না বা নাও থাকতে পারি। এই কারণে আমি চাইছিলাম যে উপস্থিতিটা বাড়লে সংবাদ জানাতে যদি মানে যদি সংবাদ জানানো যায় উপস্থিতি বাড়া অবস্থায়, তো এই জন্য একটু সময় নেওয়া আর কি। বিভিন্ন গণমাধ্যম থেকে সংবাদ জানাবো, আর সেই সংবাদের অনেকের রেসপন্সও <clears throat> ভালো পেয়েছে। আমি পূর্ববর্তী যে লাইভগুলো ছিল সেই লাইভ যে বা যারা ফেসবুকে দেখেছিলেন সেখানেও ভালো রেসপন্স ছিল। যাদের সাথে এই ইউটিউবে যুক্ত হয়েছেন যারা, সেখানেও তারা অনেকেই সাবস্ক্রাইব করেছিলেন। তো এই মানে ওই আত্মবিশ্বাস থেকেই আসলে এই মানে আবারও লাইভে যুক্ত হওয়া। তো আমি মানে আশা করছি যে আপনাদের সবাইকে এবারও সেভাবেই পাশে পাবো। এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখতে বলছে এই কারণে যে ইন্টারনেটটা যদি চলে যায় তাহলে কিন্তু এই লাইভটা বিচ্ছিন্ন হয়ে যায়। আমি কিন্তু আবার ইন্টারনেট বা কানেকশন অথবা কী বলে এটাকে, আবারও যখন সংযোগটা ফিরে আসে তখন কিন্তু আমি আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে যাই। তাই বন্ধুরা বলবো যে আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা ফলো দিয়ে সাথে থাকলে আপনারা কিন্তু সাথে এই আয়োজনের সাথে কিন্তু সরাসরি যুক্ত থাকতে পারেন। অনেকেই আমার সাথে যোগ দিয়েছেন, অল্প অল্প করে যোগ দিচ্ছেনও। তো সেটা কত দূর সেইটা একটু আসলে পর্যবেক্ষণ করার চেষ্টা করছিলাম। তো তারই ধারাবাহিকতায় ইন্টারনেট জটিলতা যদি না দেখা দেয় তাহলে কিন্তু আমি যে সংবাদ জানাচ্ছিলাম সে সংবাদ জানাবো, লাগাতার সংবাদ জানিয়ে যেতে থাকবো আপনাদেরকে। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো যারা সারাদিনের কর্মব্যস্ততায় একদমই জানেন না তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা একটু লাইভের সাথে থাকুন। আমি কিন্তু সংবাদ জানাচ্ছি দেশের সারাদিনের কর্মব্যস্ততায় যারা সংবাদ জানেন না তাদেরকে সংবাদ জানিয়ে দেওয়াটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্য থেকেই আমি আপনাদের সামনে হাজির হয়েছি লাইভ নিয়ে। ইউটিউব এবং ফেসবুকে একযোগে যুক্ত আছি আমি। আপনারা যারা যুক্ত হতে আগ্রহী বা যুক্ত হয়েছেন এর মধ্যে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আর মনে হচ্ছে মানে দেরি না করি আমি বরঞ্চ লাইভে যাই। কারিগরি জটিলতা এটা চলমান প্রক্রিয়া থাকবে এবং ইউটিউবে আমি দেখতে পাচ্ছি এর মধ্যে অনেকেই যুক্ত হয়ে আছেন, লাইকও দিয়েছেন কেউ কেউ, 19-20 জনের মতো যুক্ত আছেন ইউটিউবে। আমি তাদের জন্য সংবাদ জানাচ্ছি। দৈনিক প্রথম আলো থেকে একটু পর জানাবো। আমি একটু টেলিভিশনগুলো কী কী সংবাদকে হাইলাইট করেছে সেইগুলোতে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাইবো। টেলিভিশনের মধ্যে আছে চ্যানেল 24, যমুনা টেলিভিশন, সময় সংবাদ, এই সমস্ত গণমাধ্যমে কী কী সংবাদকে এখন প্রধান শিরোনাম করে রেখেছে তারা, সেইটা আপনাদেরকে জানাবার চেষ্টা থাকবে। বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদীর পোস্টের প্রতিক্রিয়া জানাবে ঢাকা, পররাষ্ট্র উপদেষ্টার কথা বলেছেন, সাবাস। আর নির্বাচন নিয়ে খুব স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে, প্রেস সচিব বলেছেন একথা। শেখ হাসিনার সেই পিয়নের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় 626 কোটি টাকা। শেখ হাসিনার বিরুদ্ধে 21,000 কোটি টাকা দুর্নীতির অনুসন্ধানে দুদক। অন্তর্বর্তী সরকারই তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হতে পারে। অন্তর্বর্তী সরকারই তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হতে পারে, অ্যাটর্নি জেনারেল এই কথা বলেছেন। একটি ভালো ইঙ্গিত পাওয়া গেল। আর কোর্ট থেকে লাথি মেরে চিফ জাস্টিসকে বের করে দিয়েছিল ডিজিএফআই, এইটা সংবাদ করেছে চ্যানেল 24। ভোটার হতে লাগবে 5 ধরনের তথ্য। ভোটার হতে যে 5 ধরনের তথ্য লাগবে এটাও আপনাদেরকে জানিয়ে দেব। সরবরাহ সংকট কাটেনি পাম ও সয়াবিন বাজারে। আর ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লেন ব্যাখ্যা চাইলেন ট্রাইব্যুনাল। শনিবার ঢাকার রাস্তার জন্য ডিএমপির ট্রাফিক বিভাগের বিশেষ নির্দেশনা। সৌদি প্রবাসীদের সতর্ক করল বাংলাদেশ দূতাবাস। সৌদি প্রবাসীদের সতর্ক করেছে বাংলাদেশ দূতাবাস, সেই সংবাদটা জানাবো আপনাদেরকে। যারা প্রবাসী বাংলাদেশি ভাইরা আছেন তাদের জন্য এই সংবাদটা খুবই গুরুত্বপূর্ণ। কি করতে হবে, চ্যানেলটার সাথে থাকলে কিন্তু আপনি সব সংবাদ জেনে যেতে পারবেন। অনেকে যুক্ত আছেন ইউটিউব, ফেসবুকে, তো আশা করি সবাই সেই সংবাদ জানতে যারা আগ্রহী তারা সাথে থাকবেন। দেশের প্রথম সারি গণমাধ্যমগুলো থেকে আপনাদেরকে সংবাদ জানাচ্ছি এবং এর মধ্যে শিরোনাম জানিয়ে দেওয়ার পাশাপাশি এগুলোর বাছাই করা সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদীর পোস্টের প্রতিক্রিয়া জানাবে ঢাকা, পররাষ্ট্র উপদেষ্টা একথা বলেছেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান।
অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান বলেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আমাকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। বাংলাদেশের সামি আহমেদ লিখেছেন হ্যালো হ্যালো, কমেন্ট করার জন্য ধন্যবাদ আপনাকে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আমাকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। বাংলাদেশের বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুকের পোস্টের প্রতিক্রিয়া জানাবে ঢাকা। মঙ্গলবার ১৭ ডিসেম্বর বিকেলে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, মিয়ানমার বর্ডার ইস্যু, রোহিঙ্গা ইস্যুতে থাইল্যান্ডে পররাষ্ট্রমন্ত্রীর পর্যায়ে অনানুষ্ঠানিক আলোচনা হবে। ১৩ লাখ রোহিঙ্গাকে যাতে নিরাপদে প্রত্যাবাসন করতে পারি এ বিষয়টি আমরা তুলে ধরব। তিনি আরও বলেন, মিশরের কায়রোতে ১১তম D8 শীর্ষ সম্মেলন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে আলোচনা হবে, সাইডলাইনে কিছু মিটিং হবে। জানাচ্ছিলাম এই সংবাদটি যে বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদীর পোস্টের প্রতিক্রিয়া জানাবে ঢাকা পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেছেন। আপনারা যারা সংবাদ নিয়মিত ফলো করেন তারা জানেন, অনুসরণ করেন যারা, তারা জানেন যে গতকালকে বাংলাদেশের বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি কটাক্ষমূলক পোস্ট করেছিলেন, যাতে প্রতিক্রিয়া জানিয়েছিল আসিফ নজরুল আইন উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিসও এই সমস্ত বিষয়ে কথা বলেছেন। তো বিষয়টা চর্চাতে আছে। যারা মানে ভাবছিলেন যে এই ঘটনার কি হলো, তাদের জন্য এই আপডেটটা হচ্ছে যে সরকারিভাবে এটার প্রতিবাদ জানানো হবে। আর ভোটার হতে লাগবে ৫ ধরনের তথ্য। ভোটার তালিকা হালনাগাদ হবে কয়েকদিনের মধ্যে। আপনারা সবাই সজাগ থাকবেন যারা নতুন ভোটার, বিশেষ করে যারা লাইভে দেখছেন এবং যারা নতুন ভোটার তাদের জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সংবাদ। আশা করি আপনারা এই চান্সে ভোটার হয়ে যাবেন। যে ভোটার হতে যে ৫ ধরনের তথ্য লাগবে, এই তথ্যটা, এই সংবাদটা বা এই কী কী লাগবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। সাথে থাকতে হবে বন্ধুগণ। যারা যারা যুক্ত আছেন, যারা যারা যুক্ত হবেন ফেসবুক এবং ইউটিউবে, আমি মোটামুটি শেয়ার দিচ্ছি আমার এই লাইভটি, না হলে হচ্ছে অনেকেই হয়তো বা ব্যস্ততার জন্য দেখে না। তো আমি শেয়ার দিচ্ছি যেন আপনাদের সামনে যায় এবং এই লাইভের সাথে যুক্ত থাকতে পারেন। মানে হচ্ছে একাধারে যদি বেশি মানুষকে একযোগে সংবাদ জানিয়ে দেওয়া যায় সেটা আর ভালো না, সেই চেষ্টার থেকে আসলে ওই শেয়ার দেয়া, কয়েকটা জায়গায় শেয়ার দিলে আপনারা মোটামুটি বুঝতে পারেন যে লাইভ হচ্ছে এবং আপডেট নিউজটা আপনারা পেয়ে যান ঘরে বসে। ফেসবুক, ইউটিউব স্ক্রল করতে করতে আপনারা যদি সংবাদ পেয়ে যান সেটা তো ভালো। তো সেই ধারাবাহিকতা, সেই মানে চেষ্টা থেকেই মোটামুটি এই কার্যক্রম চলমান। আশা করি আপনারা সবাই যুক্ত হবেন এবং ফেসবুক থেকে যারা যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর যারা ইউটিউব থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে পেজটি ফলো করে দেবেন। দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো আমি জানাচ্ছি আপনাদের সাথে। অনেকে যুক্ত আছেন। আর কথা না বাড়াই, ভোটার হতে লাগবে 5 ধরনের তথ্য, এই সংবাদটি আর এসেছে। যেই তথ্যগুলো লাগবে সেগুলো যদি আপনাদেরকে জানাই, নতুন ভোটার হতে কি কি লাগবে সেই বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। মঙ্গলবার ইসির জনসংযোগ শাখা থেকে এই তথ্য জানানো হয়। ইসি জানায়, সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। যাদের জন্ম 5 জানুয়ারি 2007 বা তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য যে কোনো কারণে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, তারা আগামী 31 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। ইসি আরও জানায়, একাধিকবার ভোটার হওয়া আইনগত বা আইনত দণ্ডনীয় অপরাধ। একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙুলের ছাপ সমীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে তার মধ্যে একটি হচ্ছে 17 ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, তারপর লাগবে জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি, নিকট আত্মীয়ের পিতা মাতা ভাই বোন প্রভৃতি এনআইডির ফটোকপি, এসএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি, ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি, ট্যাক্স রসিদের ফটোকপি। এই সমস্ত তথ্য দিতে হবে। যারা মানে যুক্ত হলেন পরে তাদেরকে জানিয়ে রাখি যে এই সংবাদটি জানাচ্ছিলাম যে ভোটার হতে লাগবে 5 ধরনের তথ্য, এই সংবাদটা আপনাদেরকে জানাচ্ছি। নতুনদের ভোটার হতে কি কি লাগবে সে বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার ইসির জনসংযোগ শাখা থেকে এই তথ্য জানানো হয়। ইসি জানায়, সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। যাদের জন্ম 1 জানুয়ারি 2007 বা তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য যে কোনো কারণে ভোটার তালিকা নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, তারা আগামী 31 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। ইসি আরও জানায়, একাধিকবার ভোটার হওয়া আইনগত দণ্ডনীয় অপরাধ। জানায়, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে: 17 ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, জাতীয়তা নাগরিকত্ব সনদের কপি, নিকট আত্মীয়ের এনআইডির ফটোকপি, এসএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে, ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি, এই সমস্ত বিষয় লাগবে যারা নতুন ভোটার হতে চলেছেন। এই সংবাদটা আমি আবারও পরবর্তীতে জানাতে চাইবো। যারা নতুন ভোটার হতে চান তাদেরকে এই তথ্যগুলো দিয়ে নতুন ভোটার হতে হবে। যারা জানতে চান তারা সাথে থাকবেন, কমেন্ট করে সাথে থাকবেন। কোন সংবাদটা আগে জানতে চান সেইটা লিখে দিলে আরও ভালো হয়, সুবিধা হবে। বেশ কিছু সংবাদ চ্যানেল 24 পাতা থেকে জানিয়েছি। দৈনিক প্রথম আলোর পাতা থেকে জানাতে চাই যে এখন দৈনিক প্রথম আলোতে যে সমস্ত গুরুত্বপূর্ণ সংবাদগুলো শোভা পাচ্ছে সেইগুলো, এর মধ্যে আছে সংবিধানে জাতির জনক 7ই মার্চ সহ কয়েকটি ধারা সংসদের জন্য রেখে দিয়েছেন আদালত। ওবায়দুল কাদের কোথায় ছিলেন জানলে ধরে ফেলতাম, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন কথা। ওবায়দুল কাদের কোথায় ছিলেন জানলে ধরে ফেলতাম, স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন। গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার গুরুত্বপূর্ণ দ্বার উন্মোচিত হল বদিউল আলম মজুমদার। শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডারে না রাখার সুপারিশ করবে জনপ্রশাসন সংস্কার কমিশন। অবিশ্বাস্য এক অভিযাত্রা, সৌদি সুইংয়ের সমাপ্তি। কুলাউড়া দিয়ে 19 দিন পর রপ্তানি শুরু, ভারতে গেল 2 কোটি টাকার মাছ। ভিডিও কলে রাহাত ফতে আলী খানের সঙ্গে রুনা লাইলার কথোপকথন। শেখ হাসিনা ও শেখ রেহানার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। এই সংবাদটা আপনাদেরকে জানাতে চাই দৈনিক প্রথম আলোর পাতা থেকে। শেখ হাসিনা ও শেখ রেহানার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু হয়েছে। আমি লাইভে একটু আগে এসে এই ধরনের তথ্য জানাচ্ছিলাম যে তাদের বিরুদ্ধে কী ধরনের অভিযোগ আছে, কত টাকা দুর্নীতি সংক্রান্ত কথা বা কারণে তাদের বিরুদ্ধে এই অভিযোগ এবং তাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। আপনারা জানলে অবাক হবেন যে 80,000 কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে শেখ হাসিনা, শেখ রেহানা এবং তার পরিবারের বিরুদ্ধে। 80,000 কোটি। আপনি আমার মতো লোকজন যে কোনো মতে যদি জীবনে 1 কোটি টাকা রোজগার করে ফেলতে পারি তাহলে আলহামদুলিল্লাহ জীবন সফল বলে মনে করব। আমরা অনেকেই আছি এরকম। তো সেইখানে 80,000 কোটি, হাজার কোটি, 1,000 কোটি না, 100 কোটি না, 80,000 কোটি। তো এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। নিঃসন্দেহে একটি মানে সাহসী পদক্ষেপ দুদকের জন্য। কয়েকদিন আগে আসিফ নজরুলের দুদকের যারা নতুন নিয়োগ পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলছিলেন যে আপনারা ভালো পরিবেশ পেলে কী ধরনের কাজ করতে পারেন, এই সমস্ত দু একটা উদাহরণ কিন্তু জাতির সামনে রাখতে পারেন। তারই ধারাবাহিকতায় এখন হচ্ছে শেখ হাসিনা শেখ রেহানার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। এ হচ্ছে সংবাদটি দৈনিক প্রথম আলোর পাতা থেকে জানাচ্ছি, সমসাময়িক গুরুত্বপূর্ণ সংবাদ এটি। আর হচ্ছে 9 প্রকল্পে 80,000 কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার তাদের বিরুদ্ধে অনুসন্ধানে কাজ শুরু হয়।
দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। দুদক সূত্র জানায়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, বিশেষ আশ্রয়ণ প্রকল্প, বেপজাসহ ৯টি প্রকল্পে এইসব অনিয়ম দুর্নীতি হয়েছে। জানাচ্ছিলাম এই সংবাদটি। সংক্ষেপে ছেপেছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো একটু দেরিতে দিলেও যা দেয়, যেটুকু দেয় সলিড দেয় এবং একটু অপেক্ষা করতে হয় আর কি প্রথম আলোর মানে সেই সলিড বা ক্লারিফিকেশন পেতে। এরপর প্রথম আলো গুরুত্বপূর্ণ সংবাদটাই তুলে ধরে। আর অন্যান্য গণমাধ্যমগুলো অল্প তথ্য এখানে যা পাওয়া যায় মোটামুটি তা তুলে ধরে। এটা আবার অন্যান্য গণমাধ্যমের বৈশিষ্ট্য। যাই হোক, প্রথম আলো থেকে আরেকটি সংবাদ জানাতে চাই আপনাদেরকে। ওবায়দুল কাদের কোথায় ছিলেন জানলে ধরে ফেলতাম, স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেছেন। সেটা একটু খবরটা আপনাদেরকে জানাতে চাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ৩ মাসের ভেতরে কোথায় লুকিয়েছিলেন তা সরকারের জানা ছিল না। ওবায়দুল কাদের কোথায় ছিলেন আমরা যদি জানতাম ধরে ফেলতাম, কথাগুলো বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। এক সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানতে চেয়েছেন গ্রেপ্তারি পরোয়ানা জারির পরও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ৩ মাস বাংলাদেশে লুকিয়ে থেকে কিভাবে দেশ ছেড়ে পালিয়েছেন। জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, উনি কিভাবে জানলেন ৩ মাস লুকিয়েছিলেন আমরা তো জানি না। আমরা যদি জানতাম ধরে ফেলতাম। ওই খবর যদি আমাদের দিতেন লুকিয়ে আছে, অবশ্যই ধরে ফেলতাম। আপনারা একটা উদাহরণ দেন যে কেউ লুকিয়ে আছে, আমরা জেনেও তাকে ধরিনি, আমরা কাউকে ছাড়িনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য নেওয়া উদ্যোগের অগ্রগতি জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইন্টারপোলকে আমরা আবার রিমাইন্ডার দিয়েছি, আমরা সময় সময় অবহিত করছি তাড়াতাড়ি প্রকাশের জন্য। সারা দেশে গায়েবী মামলা নিয়ে প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মিডিয়ার মাধ্যমে আশ্বস্ত করতে চাই, যারা দোষী নয় তাদের কিছুই হবে না। ইতোমধ্যে বিজ্ঞপ্তি আকারে দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে অনেকবার আলোচনা হয়েছে। নির্দোষ কাউকে গ্রেপ্তার করা হয়নি, হবেও না। তবে অন্য সন্দেহ থাকলে ভিন্ন কথা। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো আছে। ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস নিয়ে অনেকে আশঙ্কা প্রকাশ করেছিল, এই হবে ওই হবে বলেছিল, কিন্তু দুটি দিবস ভালোভাবে শেষ হয়েছে। ২৫ ডিসেম্বর বড়দিন, ৩১ ডিসেম্বর 31st নাইটও ভালোভাবে শেষ হবে। এরপর এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের মনোবলে আগের চেয়ে অনেক পরিবর্তন এসেছে, তাদের মনোবল বেড়েছে। একটা বড় ঘটনা ঘটার পর ২ দিনে পরিবর্তন আসবে না। একটা ঝড় হয়ে গেলে ঘরবাড়ি সংস্কারের সময় লাগে, আমাদের সময় দিতে হবে। আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে।
এই সমস্ত কথা বলছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা। এর মধ্যে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ওবায়দুল কাদের কোথায় ছিলেন জানলে ধরে ফেলতাম, স্বরাষ্ট্র উপদেষ্টা এমন উত্তর দিয়েছেন। দৈনিক প্রথম আলোর পাতা থেকে এই সংবাদগুলো জানাচ্ছিলাম। যারা ফেসবুকে দেখছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেল পেজটি ফলো দিয়ে দেবেন, পেজটি লাইক দিয়ে দেবেন। এছাড়া যারা ইউটিউবে দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। জানাচ্ছিলাম দৈনিক প্রথম আলোর পাতায় গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো। দৈনিক চ্যানেল 24-এর পাতায় যে তথ্যগুলো আছে সেগুলোও জানালাম। এর মধ্যে যমুনা টেলিভিশনের পাতায় আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদ যেগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। 2026 সালের 30 জুনের মধ্যে নির্বাচন, প্রেস সচিব বলেছেন এই কথা। 2026 সালের 30 জুনের মধ্যে নির্বাচন, প্রেস সচিব একথা বলেছেন। আরও একটু মানে স্পেসিফিক করেছেন। গত মানে বিজয় দিবস উপলক্ষে গত যে ভাষণটা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেখানে তিনি বলেছিলেন যে 2025-এর শেষ থেকে 2026 সালের শুরুর দিকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে প্রেস সচিব বলেছেন যে 30 জুনের মধ্যে নির্বাচন, 2026 সালের 30 জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। আশা করি নির্বাচনে যে ধোঁয়াশা ছিল অনেকের মধ্যে মোটামুটি অনেকটাই কেটে গেছে। এই সংবাদটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর মোদির বক্তব্যের প্রতিক্রিয়া জানাবে বাংলাদেশ, পররাষ্ট্র উপদেষ্টা এমনটা বলেছেন। আর স্বার্থ হাসিলে কেউ যেন দলকে ব্যবহার না করে, তারেক রহমান কথা বলেছেন। তারেক রহমানের বক্তব্যটাও আপনাদেরকে জানাতে চাইবো। এছাড়া ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি 311 জন, ডেঙ্গুর প্রকোপ রয়েছে, সেই সংবাদটাও আপনাদের সামনে তুলে ধরছে একে একে। যে বা যারা যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুকে যদি আপনি দেখে থাকেন আপনার কাছে অনুরোধ আমাদের চ্যানেল, আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। বা যদি আপনি মনে করেন যে এই লাইভটি খুবই তথ্যবহুল তাহলে আপনি শেয়ারও দিতে পারেন। অন্যান্য সংবাদের মধ্যে আরেকটি সংবাদ আছে যে নোয়াখালীতে প্রবাসীর স্ত্রীর সঙ্গে পরকীয়ায় ব্যর্থ হয়ে ছুরিকাঘাতে হত্যা দেবরের। অবিলম্বে তথ্য কমিশনার নিয়োগের ব্যবস্থা নেওয়া হোক, তথ্য অধিকার ফোরামের বিবৃতি এটি। আবার নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি, নির্বাচনী পরিবেশ নিশ্চিতের আহ্বান জিএম কাদেরের। স্থিতিশীলতা রক্ষায় সম্ভাব্য সময়ের আরও আগে ভোট চান অ্যানি। স্থিতিশীলতা রক্ষায় সম্ভাব্য সময়ের আরও আগে ভোট চান অ্যানি। এ ছিল মোটামুটি যমুনা টেলিভিশনের পাতায় যে প্রধান প্রধান সংবাদগুলো, এর মধ্যে গুরুত্বপূর্ণ বিবেচনায় এই কয়েকটি সংবাদ আমি বাছাই করে রেখেছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা থাকবে। এর মধ্যে 26 সালের 30 জুনের মধ্যে নির্বাচন, প্রেস সচিব এই কথা বলেছেন, এইটাতে একটু আলোকপাত করতে চাই। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম স্পষ্ট করেছেন 2026 সালের 30 জুনের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে তা স্পষ্ট। ভোট নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঘোষণা দিয়েছেন তার চেয়ে স্পষ্ট রোডম্যাপ আর কি হতে পারে, এমন প্রশ্নও করেছেন তিনি।
মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে নির্বাচনের বিষয়ে সাংবাদিকদের তিনি খোলাসা করেন। নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে গতকাল প্রধান উপদেষ্টার দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি নেতারা স্বাগত জানালেও বলেছেন সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে। এর প্রেক্ষাপটে প্রেস সচিব এই কথা বললেন। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ৩ মাসের বেশি সময় দেশে লুকিয়েছিলেন। গত ৮ নভেম্বর মেঘালয়ের রাজধানী শিলং হয়ে তিনি কলকাতায় পালিয়ে যান। এ নিয়ে শফিকুল আলম বলেন, ওবায়দুল কাদের ৩ মাস দেশে ছিলেন কি না তার সঠিক তথ্য হাতে নেই। শেখ হাসিনা অর্থনীতিকে যে জায়গায় রেখে গিয়েছে তা খুব একটা ভালো অবস্থায় ছিল না উল্লেখ করে প্রেস সচিব বলেন, বিগত সরকারের দেয়া বাজেট পর্যালোচনা হচ্ছে, সংশোধিত বাজেট নিয়ে এখনই বলা যাচ্ছে না, তবে বিগত সরকারের রেখে যাওয়া বকেয়া পরিশোধে কাজ করছে সরকার। শফিকুল আলম আরও বলেন, নবম ও দশম শ্রেণীতে টেক্সট রেশনালাইজেশন করা হবে। ইউনিভার্সিটি মঞ্জুরি কমিশন থেকে মঞ্জুরি শব্দটি বাদ রাখা হবে যাতে আরও যুগোপযোগী হয়। টেকনিক্যাল ও ভোকেশনাল এডুকেশনকে যুগোপযোগী করা হবে। বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। এ নিয়ে কাজের পরিকল্পনা আছে সরকারের। স্কুল ও কলেজ পর্যায়ে তথ্য প্রযুক্তি ও খুব হালনাগাদ করা হয়নি, এগুলো আরও হালনাগাদ করতে কাজ হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। জানাচ্ছিলাম যে প্রেস সচিব বলেছেন যে ২০২৬ সালের ৩০ জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই হচ্ছে সেই সংবাদটি আপনাদেরকে জানিয়ে দিলাম সংবাদ গুরুত্ব বিবেচনায়। আরও একটি সংবাদ আছে, স্বার্থ হাসিলে কেউ যেন দলকে ব্যবহার না করে, তারেক রহমান এই কথা বলেছেন। নিজের স্বার্থ হাসিলের জন্য কেউ যেন দলকে ব্যবহার করতে না পারে সেদিকে সতর্ক থাকতে হবে দলের নেতাকর্মীদের প্রতি, এমনটাই আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বিকেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ঢাকা বিভাগের ৩ জেলার ৩১ দফা কর্মশালায় এই আহ্বান জানান তিনি। এ সময় তারেক রহমান বলেন, সকল দলের মতামতের প্রতিফলন এই ৩১ দফা। দফাগুলো বাস্তবায়ন করতে হলে দলকে ক্ষমতায় যেতে হবে। জনগণের ভোটের মাধ্যমে প্রথমে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, তা না হলে এই আন্দোলন ব্যর্থ হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একটি রাজনৈতিক দলের সবচেয়ে বড় সফলতা হলো মানুষের আস্থা অর্জন করা। আপনার মতো অনেক মানুষই তো আছে, কয়েকজনের সাথে মানুষ এভাবে কথা বলছে, আপনার সাথে এমন ব্যবহার করছে, কারণ আপনি বিএনপি করেন, আপনার কাজকর্মের সাথে তাদের ভবিষ্যৎ জড়িত। তিনি আরও বলেন, মানুষের আস্থা অর্জনই একটি রাজনৈতিক দলের সবচেয়ে বড় সফলতা। এই বিশ্বাস, এই আস্থা ধরে রাখার দায়িত্ব জনগণের নয়।
এ আস্থা ধরে রাখা আমাদের সকলের দায়িত্ব। আপনার এলাকায় আপনাকে দিয়ে মানুষ বিএনপিকে বিচার করবে। আপনি ভালো হলে বিএনপি ভালো, আপনি খারাপ হলে বিএনপি খারাপ। আপনাদের দিয়েই মানুষ বিএনপিকে বিচার করবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, যারা অপকর্ম করবে শক্ত হাতে সেই লোকগুলোর ব্যবস্থা নিতে হবে। আপনারা আজ এখানে নেতা হিসেবে এসেছেন, আপনাদের অধীনে লোক আছে। খেয়াল রাখবেন নিজেদের স্বার্থ হাসিলের জন্য কেউ যেন দলের ভাবমূর্তি নষ্ট করতে না পারে। এ সময় তিনি আরও বলেন, বিএনপিকে নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র নিয়ে সতর্ক থাকতে হবে। যদি কেউ ভাবেন খুব সহজে এবারে নির্বাচন পার পাবেন, সেটি ভুল। অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে এবারে নির্বাচন কঠিন হবে বলেও জানান তারেক রহমান। তারেক রহমানের সংবাদটি জানাচ্ছিলাম যে স্বার্থ হাসিলে কেউ যেন দলকে ব্যবহার না করে, তারেক রহমান এমনটা বলেছেন।